দিয়োগো জোতার এই বিদায় বলে দেয়, জীবন নামক নাট্যমঞ্চে নিশ্চয়তা বলে কিছু নেই। যে বয়সটা উপভোগের, সে বয়সেই উপসংহার চলে আসলো। দশ দিন আগে জোতা বিয়ে করেছিলেন দীর্ঘদিনের প্রেমিকা রুট কার্ডোসোকে। সোশ্যাল মিডিয়ায় জোতার স্ত্রী একটি ছবি প্রকাশ করেছিলেন, যার ক্যাপশনে লিখেছিলেন, আমার স্বপ্ন সত্যি হলো। সেই ছবির কমেন্ট বক্সে জোতা লেখেন, আমি ভাগ্যবান। সে নিজেও জানত না কি দুর্ভাগ্য তার জন্য অপেক্ষা করছে। বিদায় বেলায় জোতার আনুমানিক সম্পদের পরিমাণ ছিল এক কোটি আশি লাখ মার্কিন ডলার, টাকার অঙ্কে যা দুশো বিশ কোটি চুরাশি লাখ টাকা। জোতার বার্ষিক বেতন ছিল প্রায় সত্তর লাখ মার্কিন ডলার বা পঁচাশি কোটি টাকা। পারফরমেন্স বোনাস হিসেবে আরও বিশ লাখ ডলার বা চব্বিশ কোটি তিপ্পান্ন লাখ টাকা বাড়তি পাওয়ার সুযোগ ছিল, কিন্তু এসব এখন মূল্যহীন। এটা কোনো কথা হলো? জোতার বিদায়ে এভাবেই শোক বার্তা দিয়েছেন তারই সতীর্থ ক্রিস্টিয়ানো রোনালদো। তারা পর্তুগালের হয়ে একসঙ্গে খেলেছেন ছয় বছর। গত মাসে দেশের হয়ে জিতেছেন উয়েফা নেশনস লিগের ট্রফি। এমন একজন সতীর্থের আচমকা বিদায় রোনালদোর মতো শক্ত মানসিকতার ব্যক্তিও সহজে নিতে পারছে না। জোতার সঙ্গে তার ছোট ভাইও প্রাণ হারিয়েছে। পুলিশ বলছে, ওভারটেকিং করতে গিয়ে ল্যাম্বরগিনির চাকা ফেটে গাড়ির নিয়ন্ত্রণ হারায়। তারপর পথচারীরা ছুটে আসে, জরুরি সেবাকর্মীদের খবর দেওয়া হয়, কিন্তু তখন জ্বলছে দাউ দাউ করে। অল্প সময়ের মধ্যেই পুরো গাড়ি পুড়ে ছাই হয়ে যায়। দুই ভাইকে যতক্ষণে উদ্ধার করা হয়েছে ততক্ষণে তাদের দেহ প্রাণহীন। সাজানো সংসারের মতো জোতার ক্যারিয়ারটাও বেশ সাজানো ছিল। জোতা সেই ফরওয়ার্ডদের একজন যাকে centre forward, striker, winger, false nine অথবা ইনসাইড ফরওয়ার্ড যে কোনো ভূমিকায় খেলাতে পারেন কোচ। সাধারণত ডান পায়ে খেললেও দুই পায়ে শক্তিশালী ছিলেন জোতা। ভয় ধরানো ফিনিশিং, অবিশ্বাস্য গতি এবং ড্রিবলিং, জোতা ছিলেন ফুটবলের কমপ্লিট প্যাকেজ। লিভারপুলের হয়ে প্রিমিয়ার লিগে একশো তেইশটি সহ মোট একশো বিরাশি ম্যাচ খেলেছেন জোতা, গোল করেছেন পঁয়ষট্টিটি। তবে ক্লাব ফুটবলে তার প্রথম অধ্যায় শুরু হয় পর্তুগালের ক্লাব পাসোস দে ফেরেইরাতে। বয়সটা তখন মাত্র সতেরো। পর্তুগিজ লিগে তার নামটা ভালোই ছড়ায়। এরপর ডাক আসে স্পেনের ক্লাব অ্যাথলেটিকো মাদ্রিদ থেকে। তারা জোতাকে পর্তুগালেরই ক্লাব পোর্তোতে লোনে খেলতে পাঠায়। এখানেও জোতার জাদু চলতে থাকে। এরপর আসেন ইংল্যান্ডের মাটিতে। দু হাজার সতেরো সালে লোনে আসেন ইংলিশ ক্লাব উলভারহ্যাম্পটনে। এখানে তিন বছরে চুয়াল্লিশ ম্যাচে সতেরো গোল করে জোতা জানিয়ে দেন ফরওয়ার্ড হিসেবে তিনি আর দশ জনের চেয়ে আলাদা। অথচ তাকে তখন মাঝ মাঠে খেলানো হতো। একটা সময় উলভারহ্যাম্পটন তাকে পার্মানেন্ট করে নেয়। ইংল্যান্ডে উলভারহ্যাম্পটনের হয়ে ভালো খেলায় দু হাজার বিশ সালে জোতাকে দলে টেনে নেয় লিভারপুল। এরই মধ্যে জাতীয় দলের হয়ে অভিষেকও হয়ে গেছে তার। পর্তুগালের লাল জার্সিতে গোলের পর রোনালদো ব্রুনোদের সঙ্গে উদযাপন হয়ে ওঠে পরিচিত দৃশ্য। দু হাজার একুশ ইউরোতে জার্মানির বিপক্ষে আলিয়াঞ্জ অ্যারেনায় দুর্দান্ত এক গোল করেন জোতা। পর্তুগাল সে আসর থেকে বিদায় নিলেও ওই গোলটি ফুটবল ভক্তদের এখনও চোখের প্রশান্তি দেয়। এদিকে স্বপ্নের ক্লাব লিভারপুলে এসে প্রথম মৌসুমেই।